আসসালামু আলাইকুম। সবাইকে মাহের রামাদানের শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন recipe দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। রমজান স্পেশাল dessert recipe তে আজকে তৈরি করে দেখাবো বুন্দিয়া। সহজ recipe তে বুন্দিয়া তৈরির A to Z tips সহ recipe টা শেয়ার করব। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বুন্দিয়া তৈরির মেন যে উপকরণ সেটা হচ্ছে বেসন। এখানে আমি 2 কাপ পরিমাণ বেসন নিয়েছি আর বেসনগুলো আমি একটু চেলে নিচ্ছি যাতে করে বেসনের মধ্যে যে লাম্পস থাকে বা দলাগুলো থাকে সেগুলো আলাদা হয়ে যায়, না হলে বেটার তৈরিটা একদমই স্মুথ হবে না। তো বেসনগুলো আমি চেলে নিয়েছি, এখন একটা হুইস্কের সাহায্যে একটু আলগা করে দিচ্ছি। তারপর প্রয়োজন অনুযায়ী নর্মাল পানি এখানে অল্প অল্প করে অ্যাড করে আমি এই বেসনের ব্যাটারটা তৈরি করে নিব। প্রথমে একসাথে পানিটা দিব না, কারণ একসাথে পানিটা দিলে দেখা যাবে যে বেসনটা দলা বেঁধে যেতে পারে। এভাবে অল্প অল্প করে পানিটা মিশিয়ে বেসনটাকে স্মুথলি মিশিয়ে নিতে হবে। আর যখনই বোঝা যাবে যে বেসনটা খুবই ভালোভাবে পানির সাথে একদম এরকম স্মুথলি মিশে গেছে, এ অবস্থায় একটা হুইস্কের সাহায্যে আমি খুব ভালো করে ফেটিয়ে নিব। এতে করে এই মিশ্রণটা অনেক বেশি ফ্লাফি হবে, যার কারণে এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই অ্যাড করতে হবে না। তারপর প্রয়োজন অনুযায়ী আবারও পানি অ্যাড করে এই ব্যাটারটাকে একটা পারফেক্ট ঘনত্বে নিয়ে আসতে হবে। আর ফাইনালি এর ঘনত্বটা ঠিক এরকম হবে। আর অবশ্যই এই ব্যাটারটাকে কিন্তু অনেকটা সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু বুন্দিগুলো পারফেক্টলি ফুলবে না বা একদম গোল গোল হবে না। তারপর একটা বাটিতে আলাদা করে তুলে নিয়ে এখানে আমি ফুড কালার অ্যাড করে দিয়েছি। আমি এখানে লাল ফুড কালার অ্যাড করেছি, তবে কালারটা আমি অল্প করে মিশিয়েছি যাতে করে খুব বেশি ডিপ কালার না হয়ে যায়। তারপর বুন্দিয়া তৈরি করার জন্য যেহেতু আমার কোনো ধরনের ঝাঁঝরি নেই, তাই এরকম একটা ছাঁকনি চামচ নিয়েছি। আর এর ছিদ্রগুলো যেহেতু পারফেক্ট নয়, তাই এটাকে আমি একটু প্রসেস করে নিচ্ছি। প্রথমে এরকম একটা ফয়েল পেপার এটার মাপে কেটে নিয়েছি আর সাইডগুলো একটু বাড়তি রেখেছি যাতে করে এভাবে করে এটাকে আটকানো যায়। তারপর ভালো করে চারপাশ থেকে আটকে নিয়ে এর মাঝের যে ছিদ্রগুলো আছে সেগুলোতে আমি একটা শাসলিকের কাঠির সাহায্যে ফুটো করে দিচ্ছি যাতে করে সবগুলো ছিদ্র একই ধরনের গোল গোল হয়। লক্ষ্য রাখতে হবে সবগুলো ছিদ্র যেন একই মাপের হয়। মাঝখানের যে গোল গোল ছিদ্র অংশগুলো আছে সেগুলো আমি এর মাপেই করে নিচ্ছি, আর সাইডের যে লম্বা লম্বা ছিদ্রগুলো আছে সেগুলোতেও আমি সাবধানে গোল করে ছিদ্র করে নিয়েছি। আর ফাইনালি দেখতে এটা ঠিক এরকম হয়েছে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা ঠিক কীরকম করে আমি ছিদ্র করেছি। আর এরকম ছিদ্রওয়ালা ঝাঁঝরি থাকলে আপনারা ওটা দিয়েই কিন্তু বুন্দিয়া তৈরি করতে পারবেন। এখন চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর তেলটা ভালো করে গরম হয়েছে কিনা আমি ভালো করে চেক করে নিয়েছি। তেলটা ভালো করে গরম না হলে কিন্তু বুন্দিয়াগুলো একদমই ফুলবে না, চ্যাপটা চ্যাপটা হয়ে থাকবে। তাছাড়া প্যানের নিচে লেগে যাওয়ারও চান্স থাকে। বুন্দিয়াগুলো ছাড়ার সময় এই ছাঁকনি চামচটাকে তেলের 4 থেকে 5 ইঞ্চি উপরে রাখতে হবে। আর এই চামচটাকে একদমই ঝাঁকাঝাঁকি করা যাবে না, একদম আলতো করে ধরে রাখতে হবে। ঝাঁকাঝাঁকি করলে কিন্তু বুন্দিয়াগুলো একদম লম্বা লম্বা শেপের হয়ে পড়বে। আলতো করে ধরে রাখলে এগুলো আস্তে আস্তে পড়বে। একটু ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে।
চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে বুন্দিয়াগুলো ভাজতে হবে, আর খুব বেশি সময় নিয়ে কিন্তু ভাজার দরকার নেই। আর প্রতিবার বুন্দিয়ার বেটার দেওয়ার আগে অবশ্যই এই ছাঁকনি চামচটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু ছিদ্রগুলো আটকে যাবে। বুন্দিয়াগুলো তেলে ছাড়ার পর মাত্র 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিলেই হবে, না হলে কিন্তু বুন্দিয়ার উপরে অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে। পরবর্তীতে বুন্দিয়ার যে নরম তুলতুলে রসালো ভাবটা সেটা আর থাকবে না। আর তাছাড়া উপরের অংশটা শক্ত হয়ে গেলে রসটাও ভালো করে ঢুকতে চাইবে না। এভাবে করে আমি সবগুলো বুন্দিয়া ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর গোল গোল হয়েছে। এখন এগুলোকে আমি শিরায় দিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি শিরাটা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি, এর সাথে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি। এই শিরাটা অনেক বেশি ঘন করা যাবে না, আবার অনেক বেশি পাতলাও রাখা যাবে না, মাঝারি ঘনত্বের একটা শিরা তৈরি করে নিতে হবে। চিনিটা গলে শিরাটা ফুটে ওঠার পর থেকে আরও 4 থেকে 5 মিনিটের মতো এটা আমি জাল করে নিব, আর এতেই কিন্তু বুন্দিয়ার জন্য পারফেক্টলি শিরাটা তৈরি হয়ে যাবে। তো ফুটে ওঠার পর থেকে আমি আরও 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর আমি চুলাটা অফ করে এর মধ্যে ভেজে রাখা বুন্দিয়াগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে করে সবগুলো বুন্দিয়া শিরাতে ভালো করে ভিজতে পারে। এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে রেখেছি। এবারে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে আমি মাঝখানে নেড়ে চেড়ে দিয়েছি যাতে করে সবগুলো বুন্দিয়া সমানভাবে শিরাটা শুষে নিতে পারে। আর ফাইনালি 1 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন শিরাটা অনেকটাই কমে গেছে আর সবগুলো বুন্দিয়া কতটা রসালো হয়েছে। আমি একটা কাছ থেকে দেখাচ্ছি যে বুন্দিয়ার ভেতরে কত ভালোভাবে শিরাটা ঢুকেছে। আর বুন্দিয়াগুলো কিন্তু একদমই শক্ত নেই বা ক্রিস্পি নেই, নরম তুলতুলে আছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।